দুই হচ্ছে স্বাধীন স্থানীয় সরকার, আর দুধকুমার নদের যে তীর সংরক্ষণের যে কাজ চলছে এই কাজটাকে তারা দ্রুত করা।
হুম হুম সবই থাকো।
হাট ঘাটের খাজনা, আপনারা জানেন যে আমাদের এখানে জমিদারি প্রথাটা কিভাবে ছিল আসলে।
মানুষের কাছে যেটা চাই।
আমাদের গোটা ভারতবর্ষের মধ্যে প্রথম যে চিরস্থায়ী বন্দোবস্ত ব্রিটিশরা চালু করে সতেরোশো তিরানব্বই সনে, সেই চিরস্থায়ী বন্দোবস্ত প্রথম বাংলায় চালু হয়, তারপরে ভারতবর্ষ জুড়ে চালু হয়।
আবার যায়
সেখান থেকে উনিশশো পঞ্চাশ সনে আমাদের যে নেতা শেরে বাংলা একে ফজলুল হক এবং মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাদের যে লড়াই, সেই লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে উনিশশো পঞ্চাশ সনে এই জমি থেকে জমিদারি প্রথা তুলে ফেলা হয়। এখন সরকার সরাসরি আমাদের কাছে খাজনা নেয়, কিন্তু আপনারা হাটের বেলায় দেখেন আর ঘাটের বেলায় দেখেন, হাটে সরাসরি সরকার খাজনা নেয়, হাট থেকে সরকার সরাসরি খাজনা নেয় না, ঘাট থেকেও নেয় না। একটা উদাহরণ দিতে চাই, আপনার ভটভটিতে চড়েন, ভটভটিতে একটা ভটভটিতে এখান থেকে কুড়িগ্রাম যাইতে লাগে ধরো চল্লিশ টাকা নেয়। একটা ভটভটি কয়জন লোক ধরা যায়? দেখবেন যে দশ জনের বেশি একটা ভটভটি তো ধরে না। আর ওখানে ওই ইঞ্জিন, ওখানে নৌকের যে ইঞ্জিন, ভটভটিরও একই ইঞ্জিন, অর্থাৎ তেল খরচ ওখানে এক ঘন্টা চলে যে তেল খরচ, এখানে এক ঘন্টা চলে সেই একই তেল খরচ। কিন্তু আপনি এখান থেকে কুড়িগ্রাম যাইতে আপনার কাছে নেয় চল্লিশ টাকা, এবং ওই ভটভটির লোকও ধরে মাত্র দশ জন। কিন্তু আপনি চিলমারি থেকে রৌমারি যাবেন এক ঘন্টায়, একটা নৌকায় ওই যন্ত্র লোক ধরে একশো জন, তাহলে ভাড়া কয় টাকা হয়? চার টাকা ভাড়া হয়। একই যন্ত্র একই খরচ, তা চার টাকা হওয়ার কথা, কিন্তু চিলমারি থেকে রৌমারির ভাড়া হলো একশো টাকা।
একশো পঁচিশ টাকা।
তাহলে এই ছিয়ানব্বই টাকা আসলে কার পকেটে যায়? আচ্ছা, সরকার প্রতিমত সড়কের মধ্যে পিচ ঢালে না, সড়ক মেরামত করে না, কিন্তু নদী কি মেরামত করে? নদী মেরামত করে না। কিন্তু নদী পার হলে আপনার কাছে ওই ছিয়ানব্বই টাকা বাড়তি টাকা তারা নেবে, কারণ তারা আমাদের জমি থেকে আমাদের ইজারাদারি চলে গেছে, কিন্তু এই হাট এবং ঘাট থেকে এখনো সেই জমিদারি প্রথা, ব্রিটিশদের সেই জমিদারি প্রথা এখনো চলে যায় নাই। আমরা আজকে যে জায়গায় দাঁড়ায় আছি, এই জায়গা থেকে বেশি দূর না, তিন হাজার বেশি দূর না। এখানে সতেরোশো তেষট্টি সনে প্রথম যে কৃষক বিদ্রোহ শুরু হয়, সতেরোশো তেষট্টি, পলাশির যুদ্ধ হয়েছে সতেরোশো সাতান্ন, আর সতেরোশো তেষট্টি সালে আমাদের এই বাগেশ্বর ভুরুঙ্গামারীতে কৃষক বিদ্রোহ হয়। সেই কৃষক বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন রমানন্দ গোসাই। আর লড়াই হয়েছিল ব্রিটিশের পক্ষে, সেনাপতির নাম ছিল লেফটেন্যান্ট মরিসন। আমরা সেই যুদ্ধে জয়ী হয়েছি। সেই সতেরোশো তেষট্টি সাল থেকে উনিশশো একাত্তর, তারপরেই দু হাজার চব্বিশ, এত বছরেও আমরা ব্রিটিশদের বিরুদ্ধে তাদের যে আইন, তাদের যে কানুন, এটার বিরুদ্ধে সেই কাল থেকে যে লড়াই আমরা করেছি, কিন্তু বাহাত্তর সালে আমরা যে সংবিধান বানানো হলো, সেই সংবিধানে তারা প্রচলিত আইনের সঙ্গে তারা বলেছে, এই সংবিধান প্রবর্তনের অব্যবহিত পূর্বে যে সকল আইনগুলো ছিল সেগুলো কার্যক্ষেত্রে প্রয়োগ থাকুক আর না থাকুক, সেগুলো প্রচলিত আইন বলে গণ্য হইবে। তার মানে সেই সতেরোশো তেষট্টি সেই রমানন্দ গোসাইয়ের লড়াই, সেখান থেকে একাত্তর, তারপরে চব্বিশ, সমস্ত রক্তদান, সমস্ত অশ্রুদানকে এই বাহাত্তরের সংবিধান, এই প্রচলিত সংবিধানের ব্যাখ্যা, প্রচলিত আইনের যে ব্যাখ্যা, সেটা দিয়ে তা অস্বীকার করে গেল। আমরা এই হাট ঘাটের যে কথাবার্তা আমরা তুলেছি, আমরা বলেছি যে সরকার থেকে আপনারা লোক নিয়োগ করেন। জমিতে যেমন আপনার লোক নিয়োগ করছেন, ভূমি অফিস, তহসিল অফিস করছেন, আপনার হাটের মতো সেরকম লোক নিয়োগ করেন, হাটের মধ্যে ওরকম লোক নিয়োগ করেন। আমরা তো সরাসরি, কারণ আমরা কি, আমরা জমিদারি কোথায় দেখছি, ব্রিটিশের কাছে জমিদার একটা জমি ইজারা নিতে একটা বিশাল এলাকা হয়তো এক হাজার টাকা দিয়া, ওই টাকা বাহান্নটা স্তর পার হইতে হইতে কৃষকের কাছ থেকে তারা তুলছে এক কোটি টাকা। এক হাজার টাকা খাজনা দেওয়া লাগতেছে, তারা তুললো এক কোটি টাকা। এখন এখন এরকম হাটের মধ্যে শুনলেন যে হাট কত দিয়ে রাখছেন, কয় এক কোটি টাকা দিয়ে। দেখা গেল সরকারের হয়তো এক লাখ টাকা দিচ্ছে, এই এক কোটি টাকা আপনার আমার টাকা। সরকার যদি সরাসরি এই এক লক্ষ টাকা যদি লোক নিয়োগ করতো, ওই টাকা থাকতো না, তখন আপনার ওই চার টাকা দিয়ে আমি আজকে রৌমারি যেতে পারতাম। নৌকা চাপাইলেই খাজনা দেওয়া লাগে, হাটত মাল বেচবার গেলেও খাজনা, কিনবে গেলেও খাজনা। এইটা করছে কিভাবে? তো যদি আমরা জমি থেকে জমিদারি যেমন গেছে, হাট হাট থেকে সেটা যাইতে হবে। তো আমরা এটা একটা ঘটনা গেল। স্থানীয় সরকার, আমরা পৃথিবীর অন্যান্য দেশে আপনারা দেখবেন সে আমেরিকার প্রেসিডেন্টের নাম একজন আমেরিকান খবর পায় না, কারণ প্রেসিডেন্ট নিয়ে তার কাম নাই। তার কাম হলো ওই এলাকার হাটটা কেমন হবে, ওই এলাকার পুকুরটা কেমন হবে, স্কুলটা কেমন হবে, তারপর হাসপাতাল আছে সেইটা কেমন হবে, সেইটার দায়িত্ব হচ্ছে আপনার আমার টেনশনের ব্যাপার। কিন্তু কারণ আমরা এখানে টেনশনটা করতেছি না, আমরা প্রস্তাব দিচ্ছি রাষ্ট্র সংস্কারের পক্ষ থেকে যে প্রতি বছর একটা জেলা থেকে প্রায় পনেরো হাজার কোটি টাকা ঢাকা শহরে ভ্যাট আকারে জমা হয়। এই পনেরো হাজার কোটি টাকা যদি আবার ব্যাক করে ফেরত আনা হয়, শুধু ভ্যাট বাবদ, এটা যদি ফেরত আনা হয় ওই পনেরো হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা, একশো কোটি টাকা দামের একশো কোটি টাকার একশোটা কারখানায় কুড়িগ্রাম জেলাব্যাপী করা যাবে না?
ভাই আমি আছি রায়গঞ্জের হাজির মোড়, এটা ইয়েতে প্রোগ্রামে।
একশোটা কারখানা এক বছরে একশো কোটি টাকা দামের একবার যদি কারখানা করা যায়, একবার এই কুড়িগ্রাম জেলা বেকার থাকবে?
আপনি আছেন নাগেশ্বরীতে? হ্যালো,
ওই আবার ওই ঢাকা সৌদি আরব থেকে শ্রমিক আনা লাগবে, ঢাকা শ্রমিক তো শর্ট করবে।
আপনি কি নাগেশ্বরীতে আছেন?
এক বছরে যদি একশোটা কারখানা দিবে পাই, আর সে কারখানা কত বড়, একশো কোটি টাকা দামের, আর থাকে পাঁচ হাজার কোটি টাকা। একটা বিশ্ববিদ্যালয় দিতে পাই না আমি। আমরা যদি কই ওই ফুটবল খেলা ক্রিকেটই হলো স্যার কর, কেন? আপনার মেম্বারও তো একটা স্যার কয়, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানও একটা স্যার কয়, ফলে চেয়ারম্যান করবে তুই তো ভোট দেশ তাই মুখ স্যার কয়, তুই ফির কেনা। কিন্তু যখন আপনি উল্টা পাশে নিয়ে যাবেন, তো এবারে যে রাষ্ট্র সংস্কারের যে আকাঙ্ক্ষা, আমরা যে জন্য রক্ত দিয়েছি, আপনারা জানেন এখানে অনেকে মুক্তিযোদ্ধা আছেন। একাত্তর সালে যখন বিপদের মধ্যে ছিল, সেদিন কোনো ডিসিএসপি ছিল না, কোনো মন্ত্রী এমপি ছিল না, সবাই পালিয়ে গেছিল। আমরা জান দিয়ে লড়াই করেছি। সেই লড়াই স্বপ্ন ছিল এই দেশটা আমাদের মতো করে আমরা করবো। এই যুদ্ধ শেষ হবে, যুদ্ধ শেষে এই দেশটা কেমন করে আমরা গড়ে তুলবো সেইটা নিয়ে আমরা ভাবছি। এই চব্বিশের গণ অভ্যুত্থানেও আমরা এই এই বাজারে আমি আসতাম, মামুন আপনারা জানেন, অনেকেই আমাকে দেখেছেন। এই রাষ্ট্র সংস্কারের কথা আজ থেকে আট বছর দশ বছর আগে যখন বলেছি, আপনার অনেকের কাছে বিশ্বাস হয় নাই যে সংবিধান বদলাবে, এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না, এটা আমরা বলেছি। এখন আমরা শেখ পরিবার, জিয়া পরিবার, তারা আজীবন প্রধানমন্ত্রী রাখতেছে। আমরা মন্ত্রী হবার কথা ভাবতে পাই, আমরা প্রেসিডেন্ট হবার কথা ভাবতে পাই, আমরা এমপি হবার কথা ভাবতে পাই, কিন্তু কিন্তু প্রধানমন্ত্রী মুরব্বী না, ওরা আসবেন না। হ্যাঁ? অর্থাৎ প্রধানমন্ত্রী পর্যন্ত আমরা ভাবতে পারি না। আমাদের স্বপ্ন, আমাদের কল্পনা সবকিছুকে আটকে ফেলা হয়েছে। তো এই চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই কল্পনা এবং স্বপ্নকে আটকে দেওয়া হয়েছিল যে পর্দা দিয়ে, সেটা আমরা ছিঁড়ে ফেলেছি। এখন দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না মোট সারা জীবনে। এমপিরা শুধু আইন প্রণয়ন করবে, উপজেলা চেয়ারম্যানকে মাতব্বরি খাটাতে পারবে না। স্থানীয় সরকার স্থানীয় সরকার তাকে যে কোনো সময় আমরা অপসারণ করতে পারবো। প্রতিনিধি কাজ নয়, প্রতিনিধি তো সেই যে ওকে আমি যখন তখন সরাইতে পারবো। আমি এই নাসির ভাইকে বানাইলাম, ভাই মোর বগল তুই যা ওই আওটা করি আয়, তুই দাম দশ টাকা হলে কলা কিনবো, দশ টাকা না হলে কলা কিনিস নে, ওই তো পনেরো টাকা দিয়ে কলা কিনে। আমি বাবার নাই, তোকে রাখে তুই বাপ চাকরি শেষ, ওটি তো প্রতিনিধি। এখন এই যা ইচ্ছা মতো আমাকে করেছিল, আমি দশ টাকা কলা কিনবো, ভাই ভোটটা নিয়ে নিছে, তারপর পাঁচ বছর ইচ্ছা মতো চলছে, ওইটা তো প্রতিনিধি হলো না। এবারের স্থানীয় সরকারে প্রতিনিধি আমরা এরকম প্রতিনিধি চাই না, যে কোনো সময় আমরা সরাইতে পারি। তো আমরা যদি এমন একটা বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ে তোলার জন্য রাষ্ট্র সংস্কার আন্দোলন আমরা আট বছর ধরে লড়াইটা করেছি। আজকে আমাদের তরুণেরা সেই স্বপ্নকে সামনে নিয়ে চলে আসছে। তো আমরা মনে করি যে একটা গণতান্ত্রিক বাংলাদেশ, একটা গণতান্ত্রিক সংবিধান, গণতান্ত্রিক আমলাতন্ত্র, গণতান্ত্রিক স্থানীয় সরকার, এগুলো করার পরে আর গণপরিষদের মধ্য দিয়ে এই সংবিধান পাশ করা হবে, তারপর আপনারা সংসদ সদস্যরা বসবেন ক্ষমতায়। তো আমরা যে স্লোগান তুলেছি, সংস্কার না নির্বাচন, সংস্কার সংস্কার, তার জন্য আপনারা অপেক্ষা করেন। আমরা কথা মাছের মতো যে করে হোক সংস্কারটা আমরা করব। এইটার পর এই রাষ্ট্রটা নতুন করে গড়ে উঠছে, তার জন্য আপনাদের কষ্ট হচ্ছে, নানান শক্তি কাজ করতেছে, আপনারা ধৈর্য ধরেন। এই কাজটা যদি করে ফেলা যায় সংবিধানে, আইনের ভেতর, এটা টনটনা হয়ে যাবে। এবং স্থানীয় সরকার তিন বছর করার প্রস্তাব আমরা দিচ্ছি, তিন বছর চেয়ারম্যানই তিন বছর থাকবে। তারপর আমরা এই কথাগুলো বলেছি। এখন যেটা বিষয়, যে আমরা তিন লক্ষ প্রকল্পের কথা যেটা বলছি, যে আমরা সামনে ছাব্বিশ জানুয়ারি চিলমারিতে ঐতিহাসিক কৃষক মহাসমাবেশ হবে, সেইখানে আমাদের তিনজন উপদেষ্টা, সরকারের তিনজন উপদেষ্টা থাকবেন। তাদের কাছে আমরা এই প্রতিশ্রুতি আমরা আদায় করে নিব যে দুধকুমার নদের যে তীর সংরক্ষণের যে কাজ, এই কাজ যেন অব্যাহত গতিতে চলে, সেই তিনজন উপদেষ্টা তারা আমাদের কাছে কথা দেবেন, আমরা তাদের কাছে কথা আদায় করে নিব।
আপনারা জানেন, শক্তি নিজে একটা যুক্তি। আপনি যত ভালো কথা কন না কেন, যদি আবার শক্তি না থাকে, লোকবল না থাকে, সে কথা কোনো টাইম নাই। তো আবার এটাও ঠিক, আপনি যদি সঠিক কথাটা বলেন, সেটা আস্তে আস্তে লোকবল বাড়তে থাকে তার জন্য। সেটা বাংলাদেশের চব্বিশের গণঅভ্যুত্থানে সেটা হয়েছে। তো আমরা চিলমারীর সেই মহা কৃষক মহাসমাবেশে আমরা দুই লক্ষাধিক কৃষকের উপস্থিতিতে এই হাট ঘাটের খাজনা চিরতরে বাতিল করার যে ঘোষণা, আমরা সেই উপদেষ্টাদের কাছে আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা তাদের কাছে সেদিন ঘোষণা দেব যে স্বাধীন স্থানীয় সরকার কেমন হবে। আমরা আজকে যে কথাগুলো বললাম, তাদেরকে আমরা সেদিন এই তিন চারজন যে উপদেষ্টা আছেন তাদের কাছে আমরা এই প্রতিশ্রুতি আদায় করে নিব। অর্থাৎ কুড়িগ্রাম জেলার প্রধান যে সমস্যা, নদ নদীর ভাঙন, এই হাট ঘাটের ইজারা বাতিল এবং স্বাধীন স্থানীয় সরকার, এই দাবিতে আপনারা জোট বাঁধুন। চিলমারীর ছাব্বিশ জানুয়ারি যে ঐতিহাসিক কৃষক মহাসমাবেশ হবে, সেই মহাসমাবেশ আপনারা দলে দলে যোগ দেবেন, বন্ধুদেরকে ডাকবেন, ফেসবুকে লিখবেন এবং সেই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ।